আসসালামু আলাইকুম। আজকে হোমাশা লিখতে বসছে, আপনাদের সাথে শেয়ার করি। হোমাশা আজকে অনেক লেখা লিখতেছে, ইংলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। হোমাশার ইংলিশ পরীক্ষা সাত তারিখে, এজন্য ও লেখাগুলো কমপ্লিট করতেছে। Two zero twenty thirty পর্যন্ত লেখা দিচ্ছে ওর। এই তো এগুলো সব ও শিখবে।
আরেকটাই আরেকটা আছে।
ও ওর মোটামুটি শেখা হয়ে গেছে, তারপরে এখন দেখে দেখে প্রিপারেশন নিচ্ছে, তারপরে না দেখে লিখবে ও। এই তো হোমাশা, তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন?
কি
ভালো? সবগুলো কি লিখতে পারো? তুমি একটা ই নতুন একটা ছড়া শোনায় দাও তো, ওই কুকুর ছবি একটা ছড়া।
খুকুয়াকে ছবির রং তুলে নিয়ে কান
মনে নাই? ভুলে গেছে লিখতে লিখতে, এটা এটা লিখতে লিখতে ভুলে গেছে। ওইটা ওইটার নাম কুকুর ছবি, আগে বলতে হবে কুকুর ছবি।
কুকুর ছবি খুকুয়াকে ছবি রং তুলে নিয়ে
ও চেষ্টা করতেছে, মনে নেই। দেখি, খুকু আঁকে ছবি রং তুলি নিয়ে, তারপর ও বলে ওইটা না, ওইটা অন্যটা, কুকুর ছবি।
কাননে কুসুম ফুলে। খুকু আঁকে ছবি রং তুলে নিয়ে
ও আবার ভুলে গেছে। হাঁসবক।
হাই প্রজাপতি লাল সবুজ চেয়ে প্রজাপতির পাখাগুলো যে হলো আঁকা, উড়ে গেল প্রজাপতি মেলে দিয়ে পাখা।
হুম, এখন তুমি তো একটু ভুল করছো, কবিতাটাতে একটু ভুল হয়েছে না হুমাশা?
হ্যাঁ,
এখানে থার্টি লেখো। কবিতাতে কি ভুল হয়েছে জানো? ভুল হয়েছে প্রজাপতির পাখা দুটো যেই হলো আঁকা, দুটো বলতে হবে, গুলো না। প্রজাপতির পাখা দুটো যেই হলো আঁকা, উড়ে গেল প্রজাপতি মেলে দিয়ে পাখা।
মেলে দিয়ে পাখা।
আবার বলো,
প্রজাপতির পাখাগুলো যে প্রজাপতির পাখা দুটো যেই হলো আঁকা, উড়ে গেল প্রজাপতি মেলে দিয়ে পাখা।
গুলো বলো কেন? প্রথমতে বলো।
আগে একটু বলো, তারপরে লিখো।
না, আমি আগে
হ্যাঁ, কি কুকুর ছবি বলো।
কুকু আঁকে ছবি রং তুলি নিয়ে হাসব প্রজাপতি লাল সবুজ চেয়ে। প্রজাপতির পাখাগুলো যে হলো আঁকা,
আবার বলছো প্রজাপতির পাখা দুটো
পাখা দুটো যেই হলো আঁকা,
উড়ে।
উড়ে গেল প্রজাপতি মেলে দিয়ে পাখা।
Thank you. শুনো, গুলু কখন হয় জানো তুমি?
কখন
যখন তিনটা দুইটার অধিক থাকে তখন গুলু বলতে হয়। প্রজাপতির পাখা তো দুইটা, এজন্য দুইটা বলতে হবে। প্রজাপতির পাখা দুইটা, এজন্য দুইটা বলতে হবে। যদি তিন, হ্যাঁ তিনটা থাকতো তাহলে কি বলতা?
সেভেন।
গুলু বলতা। দুইটা আছে বিদায় দুটি বলতে হবে। প্রজাপতির পাখা দুটো যেই হলো আঁকা, উড়ে গেল প্রজাপতি মেলে দিয়ে পাখা। বলো আবার।
প্রজাপতির পাট পাখা পাখা দুটো যেই হলো আঁকা, উড়ে গেল প্রজাপতি মেলে দিয়ে পাখা।
হুম
প্রজাপতির পাখা দুটো যেই হলো আঁকা, উড়ে গেল প্রজাপতি মেলে দিয়ে পাখা।
হুম। ওর এগুলো সব শেখা হয়েছে, এখন ও লিখতেছে দেখে দেখে, তারপরে আবার লিখবে, সে একা একা লিখবে। অনেক অনেক পড়া ওর, অনেক লেখা।
আর নাই, খালি এক দুইটা লাইন,
হুম।
কিন্তু এগুলো অনেক দিচ্ছে।
সবাইকে আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, বাই বাই।
বলো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বলো।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।